আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, আজকের খুতবা অনেক জটিল বিষয়। মুসলিম হয়েও ঈমান থাকার পরেও জাহান্নামে যাবে, বিষয়টি কঠিন বিষয়। আমি হয়তো যোগ্যতার কারণে হয়তো ওইভাবে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি না, কিন্তু বিষয়টি অত্যন্ত কঠিন বিষয়। আল্লাহর নবী বলছেন, ওয়াকাতিউর রেহমে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা মুসলিম হওয়া সত্ত্বেও জাহান্নামে যাবে। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, এই দেশে আত্মীয়তার সম্পর্ক একটা রয়েছে যেটা একেবারে দুর্লভ, একেবারে জীর্ণ শীর্ণের মতো, সেটা হলো ফুফু। সেটা কি? ফুফু। ফুফুর খোঁজ খবর নিতে চায় না মানুষ, খালার খোঁজ খবর মানুষ নিতে চায় না, অথচ তারা নিকটতম আত্মীয়। তারা কি? নিকটতম আত্মীয়, তাদের খোঁজ খবর নেয় না। আল্লাহ তাআলা আমাদেরকে যেন আল্লাহ তাআলা এই সম্পর্ক ঠিক রাখার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এটা কঠিন পাপ, এই কারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গেলে তাহলে জাহান্নামে যেতে হবে। মাঝে মাঝে খোঁজ খবর নেওয়াই উচিত। আমাদের বইটা মনে হয় একটু স্লো আছে, যাই হোক আমি আর বলছি না, এতটুকু বলছি একটা, যারা জাদুতে বিশ্বাস করে কখনো রাশিফল বিশ্বাস করবে না, পত্রিকাতে থাকলো ওটা বিশ্বাস করবেন না, ওটা আপনি জাহান্নামে যেতে হবে। যারা জাদুতে বিশ্বাস করে, যারা জাদু বিশ্বাস করে, গণকের কাছে গিয়ে বিশ্বাস করে, টিয়া পাখির মাধ্যমে গণে, হাতের রাশি দেখে গণে, তারা তাকদিরকে অস্বীকার করে। বৃদ্ধ বয়সে যারা জেনাকারী তারা জাহান্নামে যাবে। বলে যুবক বয়সে কি জেনা করা যাবে? যুবক বয়সে মোটেও না, বৃদ্ধ বয়সে তো জাহান্নামে যাবে। যুবকরা জেনা করলে তাদের কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে লজ্জাস্থান হয়ে যাবে, ফুলে যাবে লজ্জাস্থান, এই ছেলে মেয়ে দুটোটা লজ্জাস্থান জোয়া লেগে যাবে, জোয়া লেগে যাবে। আপনার তুন্দুল রুটি বানাচ্ছে, ও মটকা দেখেছেন, এটা এক পাশ মোটা, এক পাশ মোটা, এক পাশ চিকন, একবারে আগুনের তাপের কারণে নিচ থেকে ফুস করে উপরের দিকে উঠবে। তাদের লজ্জাস্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে থাকতে পারবে না। মনে হয় যাবে যেন গ্রামের টয়লেট, গ্রামের টয়লেট গণ শৌচাগার যেরকম দুর্গন্ধময়, যে টয়লেট পরিষ্কার করে না ওই রকম। যারা যুবক, যারা কি করে জেনা করে, তারা কিয়ামতের মাঠে ওই বয়ফ্রেন্ড আর কি বলে নায়িকা ম্যাডাম আর কি বলে ওই বস, দুইজনে প্রেমিক প্রেমিকা দুইজনের লজ্জাস্থানে ও জোড়া লেগে যাবে। তারা ওই জাহান মটকা থেকে যে উপর দিকে একবার উঠবে, আগুনের তাপের কারণে আবার নিচে চলে যাবে। তাদের দুর্গন্ধ থেকে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না, কঠিন বিষয়। তাই বলছি, যারা এই অবৈধ সম্পর্ক আছে তারা সাবধান থাকতে হবে। যুবক ভাইরা, আজকে নাম্বার কেটে দাও। সে চাচ্ছে তোমাকে, তুমি চাচ্ছ তাকে, সময় হলে বিবাহ করে ফেলো, তাও এরকম অবৈধ সম্পর্ক রেখো না। তৃতীয় ব্যক্তি শয়তান, দুইজন কথা বলে কি নির্জনে, তৃতীয় ব্যক্তি হলো শয়তান, সাবধান থাকবা। এরপরে কঠিন একটা বিষয় বলছি, সেটা হলো যারা দাঁড়িতে চুলের মধ্যে কালো খেজাব ব্যবহার করে, যারা দাঁড়িতে চুলে কালো খেজাব ব্যবহার করে, কালো কি দেয়, কলপ দেয়, দাঁড়িতে টুপিতে চুল পেকে যাক, দাঁড়ি পেকে যাক, আপনি তো পাকান নাই, আল্লাহ পাকাইছে, এগুলো তুলে ফেলেন না, এতে নেকি আছে। তবে মেহেদি দেন, দাঁড়ির মধ্যে মেহেদি দেন, কালো রঙের খেজাব দিবেন না। এই কালো রঙের খেজাব, কালো রঙের এই কলফ দেওয়ার কারণে জান্নাতে তো যাবেন না, যাবেন না, জান্নাতের সুঘ্রাণও পাবেন না। জান্নাতে তো যাবেন না, যাবেন না, জান্নাতের সুঘ্রাণও পাবেন না। বিবেচনা আপনার, আপনি কি দায়ে চুলে কলপ দিবেন কি দিবেন না, এটা আপনি চিন্তা ভাবনা করবেন, সাবধান। আর একটা হলো আল্লাহ নবী বলেছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদু হুজিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যার খাদ্য হচ্ছে, যার খাদ্য দেহ হারাম দ্বারা গঠিত। যে দেহ হারাম দ্বারা গঠিত ওই দেহ জান্নাতে যাবে না। সাবধান, আপনারা মুসলিম হয়েও সর্বশেষ একটা হাদিস না বললেই নয়, সেটা বলছি। আল্লাহর নবী বলেছে, আমি দুই শ্রেণীর জাহান্নামে দেখি, জাহান্নামীকে দেখিনি। এক শ্রেণীর জাহান্নামী হচ্ছে যাদের হাত থাকবে লাঠি, গরুর লেজের ন্যায়, একদিক মোটা একদিক চিকন, একদিক মোটা একদিক চিকন। বর্তমান জামানায়, বর্তমান ভাষায় যাকে বলে হকি স্টিক, যাকে কি বলে হকি স্টিক। যারা এটা দিয়ে মানুষকে মারে, যারা এটা দিয়ে মানুষকে মারে, দেন দেখেন না, এদিক দিয়ে দৌড়ায় ওদিক দিয়ে দৌড় মারে, ওদিক দিয়ে দৌড়ায় এদিক দিয়ে দৌড় মারে, হাতে হচ্ছে হকি স্টিক লাঠি। আল্লাহ নবী বলছে এই সমস্ত লোকেরা জাহান্নামে যাবে। আর এক শ্রেণীর নারী রয়েছে যারা জাহান্নামে যাবে যাবে, জান্নাতের সুঘ্রাণও পাবে না, জান্নাতে তো যাবে না, জান্নাতে সুঘ্রাণও পাবে না। যদিও জান্নাতে সুঘ্রাণ পাওয়া যায় 70 মাইল দূর থেকে। তারা কারা? নেসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরে থাকবে, আর ইয়াতুন উলঙ্গ, মুমিলাতুন তারা নিজেরা পুরুষকে আকৃষ্ট করবে নিজের দিকে, মায়েলাতুন নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হবে। তারা বক্র উটের ন্যায় চলে, মাথার মধ্যে খোপা একটা উঁচু করে কি যেন একটা স্কার্ফ বেঁধে উঁচু করে চলে, হেলে দুলে চলে, ছেলেদেরকে আকৃষ্ট করে। আল্লাহ নবী এদেরকে বলছেন জাহান্নামী। আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত পাপের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। শুরুতে বলছিলাম আজকে শায়েখ না আসার কারণ এখনো বলছি, দেশের পরিস্থিতি অনুকূলের বাইরে, রাস্তাঘাট বন্ধ, যানবাহন বন্ধ থাকার কারণে আমাদের সম্মানিত শায়েখ মোখলেছুর রহমান মাদানী আসতে পারেনি। উনি দুঃখ প্রকাশ করছে, উনি যে কোনো শুক্রবারে আসবে, যদি পরিস্থিতি অনুকূলে আসে তখন আসবে, আমাদেরকে জানিয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ার কারণে আপনাদেরকে যোগাযোগ করতে পারিনি, নেটওয়ার্ক বন্ধ ছিল, তাই যোগাযোগ করে আপনাদেরকে সংবাদ দিতে পারিনি। আপনাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি, এই বলে শেষ করছি। হে আল্লাহ, যা বলেছি নিজেকে তা আমল করার তৌফিক দাও, যদি হক বলে থাকি মুসল্লিদেরকে আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদেরকে তুমি পাপ কর্ম থেকে বেঁচে থাকার তৌফিক দাও, আমাদের দেশের প্রতি তুমি শান্তি নাজিল করো। হে আল্লাহ, এই দেশের প্রতি তুমি অনুগ্রহ নাজিল করো। হে আল্লাহ, যারা বেবুঝ তাদেরকে তুমি বুঝ দান করো। হে আল্লাহ, আমাদের এই দেশের প্রতি তুমি শান্তি দান করো, এই দেশের প্রতি অনুগ্রহ করো। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। হে আল্লাহ, মুসলিম ভাইদেরকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, তোমাদের দয়া, তোমার অসংখ্য দয়া রয়েছে, এই দয়া দিয়ে তুমি তাদেরকে, ছাত্র ভাইদেরকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যারা মারা গেছে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করিও। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। হে আল্লাহ, আমাদের দেশের প্রতি তুমি শান্তি দান করো। হে আল্লাহ, আমাদের দেশের প্রতি তুমি শান্তি দান করো। এই কামনা তোমার কাছে করছি। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াজবুরনা ওয়াহদিনা ওয়াআফিনা ওয়ারযুকনা। আল্লাহুম্মা হদিনা ফিমান হাদাইতা ওয়া আফিনা ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানা ফিমান তাওয়াল্লাইতা ওয়া বারিক লানা ফিমা আতাইতা ওয়া কিনা শাররি মা কাদাইতা ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াজবুরনা ওয়াহদিনা ওয়াআফিনা ওয়ারযুকনা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সবাই পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। আকিমিস সালাত।